সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১২৮ শিক্ষার্থী জুলাই আন্দোলনে হামলার দায়ে বরখাস্ত। মঙ্গলবার পুতিনের সঙ্গে কথা বলবেন ডোনাল্ড ট্রাম্প। বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে, অভিযোগ তারেক রহমানের। বাংলাদেশ পরিস্থিতি ও ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, বলছেন তুলসী গ্যাবার্ড। এবং পত্রিকার শিরোনাম, বদলাচ্ছে বিসিএসের সিলেবাস। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল সোমবারের গুরুত্বপূর্ণ ঘটনাবলী এক নজরে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগামী মঙ্গলবার কথা বলবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। গত কয়েকদিন প্রচুর কাজ হয়েছে উল্লেখ করে মিস্টার ট্রাম্প বলেন, দেখা যাক মঙ্গলবার জানান দেওয়ার মতো কিছু থাকে কিনা। বিএনপি বাংলাদেশের অধিকাংশ জনগণের সমর্থন পাবে এ বিষয়টি যত স্পষ্ট হচ্ছে তত বেশি দলটিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নারী ও শিশু নির্যাতন দমন আইনের কিছু সংশোধনী প্রস্তাব সরকার নীতিগত অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এক্ষেত্রে ধর্ষণের সংজ্ঞাসহ শাস্তির বিধানে বেশ কিছু সংশোধনী প্রস্তাব আনার কথা জানান আইন উপদেষ্টা। জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে হামলার সঙ্গে জড়িত থাকার দায়ে ১২৮ শিক্ষার্থীকে বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ভারতে বসবাসকারী নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন যাতে কলকাতায় ফিরতে পারেন, গতকাল সেদেশের পার্লামেন্টে সেই দাবি জানিয়েছেন পশ্চিমবঙ্গের একজন বিজেপি সাংসদ। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন পর্যায়ের ১২৭ কর্মকর্তার সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেছেন, আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি। ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্টের চেষ্টা করবে, তাই পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ষড়যন্ত্রও ততই তীব্র হচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা পুলিশকে সতর্ক থাকার আহ্বান জানান। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা বরগুনায় একটি মাজারে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। বরগুনার আমতলী উপজেলার ইসমাইল শাহ মাজারে রোববার রাতে ওই হামলা চালানো হয়। লোডশেডিংয়ের শিডিউল ২৪ ঘন্টা আগে কেন প্রকাশ করা হবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোর নোটিশ বা রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে গ্রাম ও শহরে কেন সমানভাবে বিদ্যুৎ সরবরাহ করা হবে না সে ব্যাপারেও কারণ দর্শাতে বলা হয়েছে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার লক্ষ্যে সিলেটে পৌঁছেছেন হামজা চৌধুরী।
সোমবার বেলা 11টায় সিলেটের উসমানী বিমানবন্দরে পৌঁছান ইংলিশ প্রিমিয়ার লিগের এই ফুটবলার জনাব হামজা দেওয়ান চৌধুরী। ধর্ষণ শব্দটির পরিবর্তে নারী নির্যাতন শব্দটি ব্যবহার করার আহ্বান জানানোর পর তা নিয়ে সমালোচনার মুখে অবশেষে দুঃখ প্রকাশ করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলনে হামলায় জড়িত থাকার দায়ে ১২৮ জন শিক্ষার্থীকে বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। গত বছরের জুলাই কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা সংক্রান্ত তথ্যানুসন্ধান কমিটির প্রতিবেদনের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল বর্তমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে বহিষ্কৃতদের মধ্যে সংগঠনটির শীর্ষস্থানীয় কেউ রয়েছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আগামী মঙ্গলবার তার কথা হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সন্ধ্যা এয়ারফোর্স ওয়ানে যাত্রাপথে সাংবাদিকদের তিনি এই কথা জানান। গত কয়েকদিন প্রচুর কাজ হয়েছে উল্লেখ করে মিস্টার ট্রাম্প বলেন, দেখা যাক মঙ্গলবার জানান দেওয়ার মতো কিছু থাকে কিনা, দেখি যুদ্ধের ইতি টানা যায় কিনা, হয়তো আমরা পারবো, হয়তো পারবো না, তবে একটা ভালো সুযোগ রয়েছে বলে মনে করি, বলছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি জানিয়েছেন, পুতিনের সাথে কথোপকথনে ভূমি ও বিদ্যুৎ কেন্দ্রের বিষয়গুলো সামনে আনতে চান তিনি। সৌদি আরবে ইউক্রেন ও মার্কিন প্রতিনিধিদের বৈঠকের এক সপ্তাহের মাথায় তার কাছ থেকে কথোপকথনের বার্তাটি এলো। সেই বৈঠক থেকেই যুদ্ধ আহ্বানের প্রথম পদক্ষেপ হিসেবে ৩০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবটি ঘোষণা করা হয়েছিল, যদিও এখনও রাশিয়াকে রাজি করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিএনপি বাংলাদেশের অধিকাংশ জনগণের সমর্থন পাবে এই বিষয়টি যত স্পষ্ট হচ্ছে, তত বেশি দলটিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে বলে দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল সোমবার বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টদের ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই কথা বলেন। মিস্টার তারেক রহমান বলেন, ধীরে ধীরে বাংলাদেশের গণতন্ত্র ও বিএনপির বিরুদ্ধে একটি বিশাল ষড়যন্ত্র গড়ে উঠেছে। সেই ষড়যন্ত্র মোকাবেলায় অনলাইন অ্যাক্টিভিস্টদের সহযোগিতা এখন বেশি করে প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। যুক্তিতর্ক দিয়ে নতুন ভোটারদের বিএনপির প্রতি অনুপ্রাণিত করতে আহ্বান জানান দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে দিল্লিতে এসে জানিয়েছেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। 3 দিনের ভারত সফরে এসে সে দেশের চ্যানেল এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন, যেটি গতকাল সোমবার প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ইসলামী সন্ত্রাসীরা নানা দেশে ইসলামী খেলাফতের আদর্শে শাসন ক্ষমতা হাতে নিতে চায়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসন এই আদর্শকে পরাস্ত করতে অঙ্গীকারাবদ্ধ। ইসলামী সন্ত্রাসবাদের বিপদ বাংলাদেশকেও প্রভাবিত করছে বলে পাশাপাশি বার্তা সংস্থা ANI-কে দেওয়া দ্বিতীয় আরেকটি সাক্ষাৎকারেও মন্তব্য করেন তুলসী গ্যাবার্ড। প্রায় 2 মাস আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তারপর থেকে তার প্রশাসনের কোনো শীর্ষ কর্মকর্তা এই প্রথম বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রকাশ্যে এত কঠোর মন্তব্য করলেন। গত অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর থেকেই ভারত ক্রমাগত অভিযোগ করে আসছে যে সেদেশে হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুরা চরম নির্যাতনের শিকার হচ্ছেন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের জীবন ও সম্পত্তি রক্ষায় ব্যর্থ হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই সব অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে এলেও তুলসী গ্যাবার্ড স্পষ্ট করে দিয়েছেন, বর্তমান মার্কিন প্রশাসন সেই বক্তব্যের সঙ্গে একমত নয়। সদ্য দায়িত্ব নেওয়া মার্কিন ক্যাবিনেটের সদস্যরা এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করেছেন বলেও জানান মার্কিন গোয়েন্দা প্রধান। এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ডের কাছে জানতে চাওয়া হয়েছিল, আমরা যদি ঘরের কাছে ভারতীয় উপমহাদেশে বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমরা দেখেছি সেখানে অনেক রাজনৈতিক পরিবর্তন হয়েছে, অনেক সহিংসতা হয়েছে, সংখ্যালঘুদের উপর হামলার বহু রিপোর্টও এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র কি এই পরিস্থিতিতে উদ্বিগ্ন? তারা কি মনে করে না বাংলাদেশে স্থিতিশীলতা দরকার, শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে? এর জবাবে তুলসী গ্যাবার্ড বলেন, হ্যাঁ, অবশ্যই আমরা উদ্বিগ্ন। দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময় ধরে সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক ও অন্যান্যদের উপর যে ধর্মীয় নির্যাতন, হত্যা ও অত্যাচার চালানো হচ্ছে সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য খুব একটা উদ্বেগের জায়গা। সেই সাথে মিস গ্যাবার্ড যোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সদ্য দায়িত্ব নেওয়া সদস্যদের সঙ্গে বাংলাদেশ সরকারের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছে। তবে এটা আমি বলতে পারি যে এই বিষয়টা উদ্বেগের যে জায়গাগুলোতে আমাদের ফোকাস রয়েছে তার মধ্যে এটা অন্যতম প্রধান। এরপর থেকে তিনি খানিকটা নিজে থেকেই টেনে আনেন ইসলামী সন্ত্রাসবাদের প্রসঙ্গ। তুলসী গ্যাবার্ড বলেন, আরও একবার ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে বলবো। সার্বিকভাবে তারা বিশ্বজুড়ে যে চেষ্টাটা চালাচ্ছে, এক এক জায়গায় এক এক গোষ্ঠী, কিন্তু তাদের আদর্শ ও লক্ষ্যটা অভিন্ন, আর সেটা হলো ইসলামী খেলাফতের আদর্শে দেশ শাসন করা। এটা অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষের জন্য বিরূপ প্রভাব ফেলে, বিশেষ করে যে ধর্মগুলো এই জঙ্গিদের কাছে গ্রহণযোগ্য নয় এবং তারা অত্যন্ত সহিংস ও সন্ত্রাসী পন্থায় নিজেদের আদর্শ ও লক্ষ্য বাস্তবায়ন করতে চায়, বলছেন মিস গ্যাবার্ড।
প্রেসিডেন্ট ট্রাম্প যে এই তথাকথিত ইসলামী জঙ্গিবাদকে পরাজিত করতে দৃঢ়প্রতিজ্ঞ, এরপর সে কথা জানিয়ে তিনি বলেন, যে আদর্শ থেকে এই ইসলামী সন্ত্রাসবাদের জন্ম তাকে চিহ্নিত করে পরাস্ত করার ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প তার অঙ্গীকারে অবিচল। এই আদর্শ যাতে তারা আমেরিকার জনগণ বা বিশ্বের অন্যত্র প্রয়োগ করতে না পারে সেটাই ট্রাম্প প্রশাসন দেখবে, বলেন মিস গ্যাবার্ড। বার্তা সংস্থা এএনআইকে দেওয়া তার দ্বিতীয় সাক্ষাৎকারেও ইসলামী জঙ্গিবাদ নিয়ে কথা বলেন তিনি, আর সেখানেও অবতারণা করেন বাংলাদেশের প্রসঙ্গ। ওই সাক্ষাৎকারে তার কাছে জানতে চাওয়া হয়েছিল, পাকিস্তানের মাটি থেকে ভারতের বিরুদ্ধে যে একের পর এক জঙ্গি হামলা চালানো হয় সেটাকে ট্রাম্প প্রশাসন কিভাবে দেখে। জবাবে তুলসী গ্যাবার্ড বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদের শাসনকাল থেকেই ইসলামী জঙ্গিবাদকে পরাস্ত করতে অঙ্গীকারাবদ্ধ এবং নতুন মেয়াদেও সেই ধারাবাহিকতাই অব্যাহত আছে। দুর্ভাগ্যজনকভাবে এই ইসলামী জঙ্গিবাদের সরাসরি প্রভাব পড়ছে না, এখনো পড়ছে এবং এখনো পড়ে চলেছে আমেরিকার মানুষের উপর, বলেন মিস গ্যাবার্ড। আমরা আরও দেখেছি এর জন্য কিভাবে ভুগতে হচ্ছে ভারতকে, কিভাবে তা প্রভাব ফেলছে বাংলাদেশে। এখন তা সিরিয়াতে, ইসরায়েলে ও মধ্যপ্রাচ্যের আরও নানা দেশে প্রভাব ফেলছে। আমি জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই বিপদকে খুবই গুরুত্ব দেন এবং আমি নিশ্চিত আমাদের দুই দেশের নেতারা একযোগে এই বিপদের মোকাবেলায় কাজ করবেন এবং একে নির্মূল করবেন, আরও যোগ করেন মার্কিন গোয়েন্দা প্রধান। ফলে বর্তমান বাংলাদেশে যে ইসলামী জঙ্গিবাদের শিকার বলে তিনি মন্তব্য করেন সেই কথা জানাতে তুলসী গ্যাবার্ড কোনো রাগঢাক করেননি। মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর DNI বা পরিচালক তুলসী গ্যাবার্ডের চলতি ভারত সফর তার বৃহত্তর এশিয়া প্যাসিফিক সফরেরই একটি অংশ, যাতে তিনি ভারতের আগে জাপান ও থাইল্যান্ডেও গিয়েছিলেন। রবিবার 16 মার্চ ভারতে এসে নামার পর তিনি একটি আন্তর্জাতিক সিকিউরিটি কনফারেন্সেও যোগ দেন, যেখানে বিভিন্ন G7 জোটভুক্ত দেশের গোয়েন্দা প্রধান বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা যোগ দিয়েছিলেন। সেখানে ছিলেন কোয়াড জোটের চার শরিক আমেরিকা, অস্ট্রেলিয়া, ভারত ও জাপানের প্রতিনিধিরাও। ওই বৈঠকে সভাপতিত্ব করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। পরে সম্মেলনের অবকাশে আলাদা করে মিস্টার দোভালের সঙ্গে একান্ত বৈঠকও করেন মিস গ্যাবার্ড। অজিত দোভালের সঙ্গে মিস গ্যাবার্ডের বৈঠকে ভারত ও আমেরিকার মধ্যে গোয়েন্দা তথ্য বিনিময়ের পদ্ধতিকে কিভাবে আরও উন্নত করা যায় তা নিয়ে কথাবার্তা হয়েছে বলেও জানা যাচ্ছে। সোমবার সকালে দিল্লিতে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সাথেও আলাদা বৈঠকে মিলিত হন তুলসী গ্যাবার্ড। বৈঠকের পর রাজনাথ সিং তার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে টুইট করেন, প্রতিরক্ষা ও তথ্য বিনিময় সহ নানা ধরনের ইস্যু নিয়ে আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে, যার লক্ষ্য ছিল ভারত মার্কিন সম্পর্ককে আরও গভীর করে তোলা। এই দুইটি বৈঠকেই বাংলাদেশ পরিস্থিতি আলোচ্য সূচিতে ছিল বলে বিবিসিকে আভাস দিয়েছেন শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা। ভারত মনে করে খালিস্তানপন্থী বিচ্ছিন্নতাবাদীরা দীর্ঘদিন ধরেই আমেরিকার মাটিকে ব্যবহার করে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে আসছে। সেদিকেও মিস গ্যাবার্ডের দৃষ্টি আকর্ষণ করেন অজিত দোভাল ও রাজনাথ সিং। ভারত সরকারের সূত্রগুলো জানাচ্ছে, ভারতের নিষিদ্ধ সংগঠন খালিস্তানপন্থী শিখ ফর জাস্টিসের প্রতিষ্ঠাতা ও মার্কিন নাগরিক গুরপতওয়ান্ত সিং পান্নুর বিরুদ্ধে ব্যবস্থা নিতেও ওই বৈঠকগুলোতে আমেরিকার কাছে অনুরোধ জানানো হয়েছে।
ভারতে গুরপতওয়ান্ত সিং পান্নুর বিরুদ্ধে অন্তত 104টি ফৌজদারি মামলা ঝুলছে। এর মধ্যে অন্তত 8টি মামলা করেছে দেশের সর্বোচ্চ সন্ত্রাসবাদ বিরোধী সংস্থা এনআইএ। আগামী মঙ্গলবার 18 মার্চ দিল্লিতে তুলসী গ্যাবার্ড যোগ দেবেন রায়সিনা ডায়ালগ নামের একটি স্ট্র্যাটেজিক ডায়ালগ বা কৌশলগত সংলাপের প্ল্যাটফর্মে। বিগত প্রায় এক দশক ধরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশের একটি প্রথম সারির থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে মিলে যৌথভাবে এই সংলাপের আয়োজন করে আসছে। এই মঞ্চে আগামীকাল মিস গ্যাবার্ডের একটি সেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে। দিল্লি ত্যাগ করার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও মার্কিন গোয়েন্দা প্রধানের আলাদা বৈঠক হবে বলে বিবিসি আভাস পেয়েছে। এর আগে গত মাসেও প্রধানমন্ত্রী মোদী তার মার্কিন সফরে তুলসী গ্যাবার্ডের সঙ্গে ওয়াশিংটন ডিসিতে আলাদা করে দেখা করেছিলেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, বদলাচ্ছে বিসিএস এর সিলেবাস। এখানে বলা হয়েছে, বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষার নিয়োগ পরীক্ষার সিলেবাসকে যুগোপযোগী করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। এজন্য গঠিত কমিটি কাজও শুরু করেছে। কমিটির কাজ শেষে অংশীজন ও বিশেষজ্ঞদের মতামত নিয়ে পরিমার্জিত সিলেবাস চূড়ান্ত করা হবে। জনপ্রশাসন সংস্কার কমিশন ও বিসিএস এর লিখিত পরীক্ষার সিলেবাস সংশোধন ও 6টি আবশ্যিক বিষয় অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে। বিসিএস কর্মকর্তা নিয়োগে 3 ধাপে প্রার্থী বাছাই করা হয়। এগুলো হলো প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষা। পিএসসির সূত্র বলছে, বিসিএস এর সিলেবাস বদলের উদ্যোগের অংশ হিসেবে বর্তমান সিলেবাস পর্যালোচনার জন্য কমিশনের নবম বিশেষ সভায় 5 সদস্যের একটি কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। পরে কমিটি গঠন করা হয় এবং পিএসসির একজন সদস্যকে এর আহ্বায়ক করা হয়। কমিটি ইতিমধ্যে একটি বৈঠক করেছে, তবে পিএসসিতে নতুন সদস্য অন্তর্ভুক্তি ও কিছু সদস্য বাদ পড়ার কারণে সিলেবাস রিভিউ কমিটি পুনর্গঠন করার উদ্যোগ নেওয়া হয়েছে। কমিটির সদস্য সংখ্যা বাড়ানোরও সিদ্ধান্ত হয়েছে। যুগান্তর পত্রিকা শিরোনাম, সামনে বাম পেছনে awami league. এখানে বলা হয়েছে, বামদের উপর ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করেছে ক্ষমতাচ্যুত awami league. ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে। একই সঙ্গে ফের সক্রিয় হয়ে উঠেছে গণজাগরণ মঞ্চের সেই কুশীলবরাও, যারা প্রায় নিয়মিত শাহবাগ, জাতীয় জাদুঘর প্রাঙ্গণ, কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় প্রেস ক্লাব, পল্টন মোড় প্রভৃতি এলাকায় সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করছে। প্রতিবেদনে বলা হচ্ছে, এসব সংগঠনের কর্মসূচিতে যোগ দিচ্ছে আওয়ামী দোসররা। এই জন্য বিশ্লেষকদের অনেকেই বলছেন, বাস্তবতা হলো সামনে বাম পেছনে awami league, আর নেপথ্যে থেকে কলকাঠি নাড়ছে আমাদের বন্ধুপ্রতিম একটি প্রতিবেশী রাষ্ট্র।
ইংরেজি পত্রিকা the daily স্টারের প্রধান শিরোনাম, Election Commission opposes key reforms proposals. এই প্রতিবেদন অনুযায়ী 10টি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে আপত্তি জানিয়েছে নির্বাচন কমিশন, যার মধ্যে রয়েছে আসন পুনর্বিন্যাস, স্থানীয় সরকার নির্বাচন ও জাতীয় নির্বাচনের সময়সূচি এবং নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে তদন্তের প্রস্তাব। গতকাল জাতীয় ঐক্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে পাঠানো এক চিঠিতে ইসি সতর্ক করেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হলে সংসদীয় নির্বাচনের সময় পিছিয়ে যেতে পারে। ইসি জাতীয় ও সমস্ত স্থানীয় সরকার নির্বাচন 4 মাসের মধ্যে সম্পন্ন করার প্রস্তাবের ব্যাপারে দ্বিমত পোষণ করেছে। তাদের যুক্তি, পূর্ব অভিজ্ঞতা বলছে যে স্থানীয় নির্বাচনগুলো ধাপে ধাপে অনুষ্ঠিত হয়, তাই এগুলো সম্পন্ন করতেই প্রায় 1 বছর সময় লেগে যায়। এছাড়া নির্বাচন কমিশনারদের ব্যর্থতার বিষয়ে তদন্ত করার জন্য একটি সংসদীয় কমিটিকে ক্ষমতা দেওয়ার প্রস্তাবের বিরোধিতা করেছে নির্বাচন কমিশন। প্রস্তাবিত নির্বাচন কমিশন অধ্যাদেশ 2025-এর বিরোধিতা করেছে ইসি। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থ হলে নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে অপরাধমূলক দায়বদ্ধতা আরোপের কথা বলা হয়েছে এই অধ্যাদেশে। ইসি বলছে, এই বিধান কমিশনারদের স্বাধীনতা হ্রাস করবে এবং তাদের রাজনৈতিক চাপে ফেলবে। মানবজমিন পত্রিকার শিরোনাম, হাতে বেশি সময় নেই, ডিসেম্বরে নির্বাচন। এখানে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে কর্মকর্তাদের দিক নির্দেশনা দিয়েছেন। গতকাল প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা অলরেডি 7 মাস পার করে এসেছি। আমরা তো বলেছি ডিসেম্বরে নির্বাচন হবে। এর মধ্যে যা আমরা করতে চাই, যা করার সামর্থ্য আছে, এগুলো করে ফেলা, যত সংস্কার করার দরকার আছে করে ফেলা। কারোর জন্য অপেক্ষা করে আমাদের কোনো ফায়দা হবে না। সমকাল পত্রিকার শিরোনাম, নির্বাচন এলে সবাই বেপরোয়া হয়, শক্ত থাকার নির্দেশ। এই প্রতিবেদনটি পুলিশের শীর্ষ কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া বক্তব্যের উপর তৈরি। যেহেতু নির্বাচন আসছে, সামনে সমস্যা হবে, নানা চাপ আসবে, সবাই বেপরোয়া হয়ে যাবে। পুলিশকে সেখানে শক্ত থাকতে হবে, আইনের ভেতরে থাকতে হবে। পুলিশ কর্মকর্তাদের দলমতের ঊর্ধ্বে থেকে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। প্রধান উপদেষ্টা কার্যালয়ের ওই বৈঠকে প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের এ ধরনের নানা নির্দেশনা দিয়েছেন। এ সময় পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম তার বক্তব্যে বাহিনীকে সেবামুখী করতে এবং পুরোপুরি সঠিক ধারায় ফেরাতে স্বাধীন কমিশনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে পুলিশ বাহিনী পরিচালনায় বিভিন্ন চ্যালেঞ্জ, দাবি ও আশঙ্কার কথা তুলে ধরেন কর্মকর্তারা। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার পর মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে সরকারের নীতি নির্ধারকদের এ ধরনের বৈঠক এই প্রথম। এতে যে কোনো প্রভাবের বাইরে থেকে চাপমুক্ত হয়ে নির্ভয়ে কাজ করার বার্তা পেল পুলিশের মাঠ প্রশাসন।
জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত শক্তিকে অস্থিতিশীল করার অপচেষ্টায় জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় রয়েছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা এ ব্যাপারে পুলিশ সদস্যদের সতর্ক থাকার পরামর্শ দেন। তিনি বলেন, বিদ্যমান আইন মেনে পুলিশকে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, ধর্ষণের বিচারে নতুন ধারা। এখানে বলা হয়েছে, ধর্ষণ মামলার তদন্ত ও বিচারের সময় কমিয়ে আনা, ডিএনএ রিপোর্ট ছাড়াই মেডিকেল সনদের ভিত্তিতে মামলার কাজ চালানো সহ বেশ কিছু নতুন বিধান রেখে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধনীর ব্যাপারে নীতিগত অনুমোদন দিয়েছে সরকার। পাশাপাশি শিশু ধর্ষণের বিচার দ্রুত শেষ করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার বিধান রাখা হচ্ছে আইনে। অন্যদিকে নারী ও শিশু নির্যাতন সংক্রান্ত অপরাধ নির্ণয়ের সক্ষমতা বৃদ্ধির জন্য আপাতত চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের দুটি ফরেনসিক ডিএনএ ল্যাবরেটরি স্থাপন করা হবে। গতকাল সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক বিশেষ সভায় নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। পরে দুপুরে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ ব্রিফিংয়ে এই বিষয়ে কথা বলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, যমুনার বুকে দেশের দীর্ঘতম ডাবল লাইন রেল সেতু। যমুনা নদীতে বিদ্যমান বহুমুখী সেতুর 300 মিটার উজানে নির্মাণ করা হয়েছে স্বতন্ত্র রেল সেতু। এটি দেশের দীর্ঘতম ডাবল লাইন রেল সেতু, যার দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। আজ মঙ্গলবার সকাল 10টায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর সেতুর দুটি লাইন দিয়ে শুরু হবে ট্রেন চলাচল। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার ঋণে বাস্তবায়িত সেতুটি নির্মাণে খরচ হয়েছে 16,780 কোটি টাকা। রেলপথ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, সেতুর পূর্ব প্রান্ত টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠান হবে। বেলা 11টা 20 মিনিটে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে ছাড়বে উদ্বোধনী ট্রেন। সেতু পার হয়ে ট্রেনটি পশ্চিম পারে সিরাজগঞ্জের সায়দাবাদ স্টেশনে ঘুরে আবার ইব্রাহিমাবাদ স্টেশনে ফিরে আসবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 128 শিক্ষার্থী জুলাই আন্দোলনে হামলার দায়ে বরখাস্ত। মঙ্গলবার পুতিনের সঙ্গে কথা বলবেন ট্রাম্প। বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে, অভিযোগ তারেক রহমানের। বাংলাদেশ পরিস্থিতি ও ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, বলছেন তুলসী গ্যাবার্ড।
এবং পত্রিকার শিরোনাম, বদলাচ্ছে বিসিএসের সিলেবাস। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।